আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। আজকে আমি আমার সরাসরি ব্যাচের যে সকল স্টুডেন্ট আছে এদেরকে কমি পায়জামার কাজ শেখাবো। এই কাজটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে কমি পায়জামার কিভাবে মাপ নিতে হয় সে মাপটা দেখাবো, কতটুকু কাপড় লাগে সেটা দেখাবো, কিভাবে কাটতে হয় সেটা দেখাবো। অতএব আপনারা এই স্কিপ স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে ক্লাসটা করেন। আশা করছি যে কমি পায়জামা একদম খুব সুন্দরভাবে ইজিভাবে বুঝতে পারবেন। তাই প্রথমে যেটা করব, মাপ নেব। প্রত্যেকটা পোশাকের ক্ষেত্রে মাপটা অত্যন্ত জরুরি একটা বিষয়, সেজন্য মাপটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি এবং সঠিকভাবে নিতে হবে। কমি পায়জামার প্রথম মাপটা হচ্ছে লম্বা। লম্বা কোথায় থেকে কোথায় পর্যন্ত পড়বে? লম্বাটা হচ্ছে যেখানে পড়ে এবং যে পর্যন্ত পড়ে, ঠিক আছে? তো এই পায়জামাটা এই পর্যন্ত পরা আছে, এখান থেকে ওই পর্যন্ত মাপ নেব আমি। এই যে এখানে ধরলাম, এই ধরলাম, এই ধরার পরে দেখলাম এখানে কত আছে, 36। তো এই নিলাম 36 ইঞ্চি। এরপরে 2 নম্বর মাপ হচ্ছে হিপ। সর্বোচ্চ মোটা জায়গাটাতে হিপের মাপটা নেব। এইভাবে সামনে নেব না, যে কোনো এক সাইডে এভাবে নিয়ে নেব। তো এই যে নিলাম, এখানে আছে 39 ইঞ্চি, হিপ 39। এরপরে নেব হাই। হাইয়ের মাপটা এই যে দুই পায়ের নিচ দিয়ে এইভাবে ঘুরায়া এইভাবে এইভাবে যে পিছনে ধরলাম, এই যে সামনে ধরলাম, এই দেখেন এই যে 30 ইঞ্চি, ঠিক আছে? হাই নিলাম 30। এরপরে পায়ের নিচের ঘের নেব, এই যে ঘেরটা কত, 15 ইঞ্চি, 15। তাহলে আমরা চারটে মাপ পেলাম। একটা হচ্ছে লম্বা, লম্বা 36 ইঞ্চি, 2 নম্বর হিপ, হিপ হলো 39 ইঞ্চি, আর একটা হলো হাই, হাই 30 ইঞ্চি, 15 ইঞ্চি পায়ের মোহরি। হাই সম্পর্কে দুইটা কথা বলে তারপরে আমরা কাজে যাব। এখানে দেখেন আমার হাই আছে কত, 30 ইঞ্চি। এই যে আমি যে হাইটা মাপ নিলাম, এই যে নিচ দিয়ে এইভাবে মাপ নিলাম, এটা হচ্ছে হাই। হ্যাঁ, হাই আছে কত, 30। তাহলে এখন এই হাইয়ের ব্যাপারটা যদি আমি আপনাকে বলি যে হাই সামনে কত আর পিছনে কত, এক বাক্যে বলবেন যে সামনে 15 পিছনে 15। তাহলে 15 আর 15 কত হয়, 30 হয়। কিন্তু বিষয়টা একটু খেয়াল করেন, আমার এই ফিতাটা যখন আমি এভাবে ধরছি, এইভাবে যখন ধরছি, তখন ফিতা সামনেও আছে, পিছনেও আছে, নিচেও আছে। নিচের হিসাবটা রাখতে হবে মাথায়, নিচে যে ফিতা আছে এই জিনিসটা মাথায় রাখতে হবে। মানে এই বিষয়টা যখন আপনি খেয়াল করে কাজ করবেন তখন আপনার কাজটা সুন্দর হবে। তা আমরা বড়দের ক্ষেত্রে নিচে 4 ইঞ্চি ধরি, হ্যাঁ, বড়দের ক্ষেত্রে নিচে কত আছে 4 ইঞ্চি, আর ছোটদের ক্ষেত্রে নিচে কত আছে 3 ইঞ্চি। আমরা এই হিসাব করে তারপরে কাজ করি। তাহলে যদি আমাদের মতো বড় মানুষের ক্ষেত্রে যদি নিচে আমরা 4 ইঞ্চি ধরি, তাহলে সামনে কত আর পিছনে কত? ধরেন মোট হচ্ছে আমার 30 ইঞ্চি, হাই টোটালি 30 ইঞ্চি। এর ভিতরে যদি নিচে আমি 4 ইঞ্চি ধরি, তাহলে সেখান থেকে 30 থেকে 4 বাদ দিলে বাসে হচ্ছে 26 ইঞ্চি। তাহলে 13 ইঞ্চি আছে সামনে, 13 ইঞ্চি আছে পিছনে, তাহলে 13 আর 13 26, আর নিচে হলো 4, এই হলো মোট 30 ইঞ্চি হাই। তো এখন এই হিসাবে কিভাবে আমরা কাজ করব, কিভাবে কাটিং করব, সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন টেবিলে যাই। দর্শক, আমরা টেবিলে চলে আসলাম। আর প্রথমে এই কাপড়ের হিসাবটা দিচ্ছি। আমার পায়জামার লম্বা 36 ইঞ্চি, তো উপরে রাবারের জন্য নিতে হবে 2 ইঞ্চি, নিচে পায়ের নিচে ভাঁজের জন্য নিতে হবে 2 ইঞ্চি, মোট হলো 4 ইঞ্চি। তাহলে 36 ইঞ্চির সাথে 4 ইঞ্চি যোগ করতে হবে, যোগ করে কত হলো তাহলে 40 ইঞ্চি, 40। এই 40কে আবার 2 দিয়ে গুণন করতে হবে, কারণ 40 ইঞ্চি লাগবে হলো সামনের পাটে, পিছনের পাটে লাগবে 40 ইঞ্চি। তাহলে 40 40 80 ইঞ্চি। এই 80 ইঞ্চি পরে কি করতে হবে, 36 দিয়ে ভাগ করলে আমার বের হয়ে যাবে, ঠিক আছে। আমি নর্মালি একটা হিসাব করি, 36 দোকানে 72 ইঞ্চিতে হচ্ছে 2 গজ, আর এখানে লাগতেছে 80 ইঞ্চি, ঠিক আছে না? তাহলে কি 2 গজ 8 ইঞ্চি, 2 গজ 9 ইঞ্চিতে হয় হচ্ছে 2.25 গজ। তার মানে কি এই কাপড় আমার লাগবে কতটুক? 2.25 গজ। কতটুক লম্বা? 36 ইঞ্চি লম্বার জন্য 2.25 গজ হলেই হয়ে যাবে। বোঝা গেছে ব্যাপারটা? আচ্ছা, তাহলে এখানে আমি 2.25 গজ কাপড় নিচে যে ভাঁজ করে নিছি। প্রথমে হিপের হিসাবটা করব, হ্যাঁ হিপের হিসাবটা করব, তারপরে হাইয়ের হিসাবটা করব, হিসাব করে তারপরে ভাঁজ দেবো। আমি নর্মালি এমনি ভাঁজ করে দিয়ে কাজ করবো তা না, কাপড় আমার বাঁচাতেও হবে, সেভ করতে হবে। কতটুকু ভাঁজ দেবো সেটা হলো বিষয়, ভাঁজটা কতটুকু দেবো। প্রথম হিসাব, হাই যে আমরা নিছি, আমরা কি বলছি যে হাই বাদ দেওয়া লাগবে, বাদ কত দেবো? 4 ইঞ্চি। তাহলে 4 ইঞ্চি বাদ দেবো। এই 4 ইঞ্চির সামনের অংশে আছে 2 ইঞ্চি, পিছনের অংশে আছে 2 ইঞ্চি। তাহলে আমরা যেহেতু একসাথে কাটতেছি, সামনের অংশ পিছনের অংশ একসাথে কাটতেছি, তাহলে সামনের অংশ পিছনের অংশ একসাথে কাটার জন্য 4 ইঞ্চিকে 2 দিয়ে ভাগ করে সরাসরি 2 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? 2 ইঞ্চি আর সাথে আরও হাফ ইঞ্চি, তাহলে কত হলো? 2.5 ইঞ্চি। আচ্ছা, একটু মনোযোগ সহকারে খেয়াল করেন, আস্তে আস্তে সব বোঝা যাবে। হ্যাঁ, তাহলে এই 2.5 ইঞ্চি আমি হাতে রাখলাম। এইবার পাছা কত আছে? 39 ইঞ্চি। আমি লুজ যোগ করব কত? 10 ইঞ্চি। ধরেন 10, মানে এখানে লুজ যারা ফিটিং পরে তাদের জন্য 6 ইঞ্চি, যারা মিডিয়াম সাইজ পরে তাদের জন্য 8 ইঞ্চি, যারা একটু বেশি লুজ পরে তাদের জন্য 10, 12, 14, 15 লাগতে পারে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লুজ ধরে দিলাম 10 ইঞ্চি। 39 আর 10-এ কত হয়? 49 ইঞ্চি না? আচ্ছা, হিসেবের সুবিধার জন্য 50 ইঞ্চি ধরে নিলাম।
ঠিক আছে না? 50 ইঞ্চি। যেহেতু আমি এইভাবে ভাঁজ দিয়ে করতেছি, তাহলে দেখেন যে 1 2 3 4, 4 পাট আছে, তাহলে এই 50কে আমার 4 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, 50কে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 50কে 4 দিয়ে ভাগ করলে কত আসে?
12.5 ইঞ্চি,
12.5। ঠিক আছে না? 12.5। আচ্ছা, পাইলাম তাহলে 12.5। এখন পকেটের ওই জায়গা সেলাই হবে, পকেটের এই পাশে সেলাই করার জন্য লাগবে হাফ ইঞ্চি।
7 ইঞ্চি,
হ্যাঁ, আচ্ছা, তাহলে 12.5 আর হাফ কত হলো? 13।
13 ইঞ্চি,
আর সামনে চেন পট্টি সেলাই পট্টির ওই জায়গা লাগবে হচ্ছে হাফ ইঞ্চি, তাহলে কত হলো? 13.5। অর্থাৎ লুজ সহকারে যা পাবেন, লুজ সহকারে মোট যা পাবেন তাকে 4 দিয়ে ভাগ করার পরে যা আসবে এর সাথে 1 ইঞ্চি যোগ করা হলো সেলাইয়ের জন্য। তাহলে আমি লুজ সহকারে মোট পাইলাম কত? 50। 50কে 4 দিয়ে ভাগ করলে পাইলাম কত? 12.5।
12.5,
12.5 শত সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর হাফ ইঞ্চি 1 ইঞ্চি, তাহলে 13.5 ইঞ্চি।
13,
ঠিক আছে, 13.5 ইঞ্চি কাপড় নিতে হবে। এইবার ওই যে ভিতরে কেওয়ারি, সামনের অংশ পিছনের অংশ কেওয়ারি, কেওয়ারির জন্য কত?
1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি,
না, কেওয়ারির জন্য কেওয়ারি বাদ দিছি কত?
4 ইঞ্চি।
হাই বাদ দিছি 4 ইঞ্চি।
4 ইঞ্চি,
তাহলে আমি তো বলতেছি যে হাই 4 ইঞ্চি, সামনের অংশ 2 ইঞ্চি, পিছনের অংশ 2 ইঞ্চি।
2 ইঞ্চি,
তা আমরা তো দুই পাট একসাথে কাটতেছি, তাহলে সামনের অংশ 2 ইঞ্চি ধরলাম, এই 2 ইঞ্চির সাথে আবার সেলাইয়ের কাপড় আছে হাফ ইঞ্চি, তাহলে মোট কত? 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি। তাহলে এই 2.5 ইঞ্চি আর হলো 13.5 ইঞ্চি, তাহলে 14, 15, 16 ইঞ্চি।
13.5 ইঞ্চি,
ঠিক আছে, এই 16 ইঞ্চি কাপড় আমার ভাঁজ করে নিতে হবে। এবার একটু সহজ করে দিই, পাইছি কিন্তু 16, এবার আবার একটু সহজ করে দিই। যখন বড় মানুষের জন্য আমরা কাপড় কাটবো তখন লুজ সহকারে যা আসবে তাকে 4 দিয়ে ভাগ দেবো। লুজ সহকারে 50কে 4 দিয়ে ভাগ করছি, পাইছি কত? 12.5।
12.5,
1 ইঞ্চি লুজ, 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় 13.5। আর যেহেতু বড় মানুষ কেওয়ারি 4 ইঞ্চি মাইনাস করছি, সরাসরি জায়গায় 2.5 ইঞ্চি যোগ করে দিবেন। সরাসরি কত?
2.5 ইঞ্চি, কেওয়ারি
2.5 ইঞ্চি কি? কেওয়ারি। 2.5 ইঞ্চি হলো কেওয়ারি। তাহলে এই 2.5 ইঞ্চি আর 13.5 ইঞ্চি মোট কত হলো? 16 ইঞ্চি।
16 ইঞ্চি,
এখন আমি 16 ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে নেব। ঠিক আছে, এখানে কিন্তু কাপড়টা ডাবল করে নেওয়া আছে, এই যে ডাবল ভাঁজে নেওয়া আছে। এখন এই যে এটা কি পায়জামা হচ্ছে তাহলে?
কম
কওমি পায়জামা। ঠিক আছে, কতদিনে নিলাম? 16 ইঞ্চি। এই যে 16। ওকে, বোঝা যাচ্ছে সোহেল ভাই,
জি জি স্যার।
আব্দুর রহমান ভাই সমস্যা?
জি না।
আপনাদের আগে দেখছেন তাই না? আচ্ছা, ভাঁজ দিয়ে নিলাম, হিসাব করে ভাঁজ দিয়ে নিলাম 16 ইঞ্চি। এইবার কাপড় সবসময় এভাবে ভাঁজ করে নেবেন, ঠিক আছে? ফিনিশিং করে নিলে কাপড় কাটা সুবিধা হয়। এবার এখানে আমি কতটুকু নেব? রাবার ঘরের জন্য 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিলাম, এই যে 2 ইঞ্চি।
2 ইঞ্চি,
2 ইঞ্চি। হ্যাঁ, আমাদের ইয়া হাই কত?
30,
হাই 30, বাদ দিছি কত? 4।
4,
তাহলে 30 থেকে 4 বাদ দিলে কত বাঁচে?
26,
26,
26। হ্যাঁ, 26-এর অর্ধেক কত?
জি, 13,
13, মানে 13 সামনে 13 পিছনে, আর মাঝ আর নিচে হলো 4, তাই না?
4,
তাহলে আমরা এখানে সামনের পাট পিছনের পাট একসাথে যেহেতু কাটতেছি, তাহলে 13 ইঞ্চি দিয়ে দিলাম একসাথে, 13। হ্যাঁ 13। আর পায়জামার লম্বা কত?
36।
36, 2,
36, আর এই যে 2 ইঞ্চি। ওকে, এই দাগ আবার দেবো, পুনরায় দেবো যাতে সোজা হয় দাগটা। হ্যাঁ, এই যে
13,
13, এই হলো 36, আর এই যে 2।
36,
হ্যাঁ, এই তারপরে
দেখা যায় যে
ওকে, আচ্ছা, আর এই যে 2 ইঞ্চি কাপড় আমরা এখানে দাগ দিতে পারি, মুড়ায় তো একদম সাইডে দরকার নাই, বোঝা গেছে দাগগুলো?
জি স্যার,
এইটুকু নিলাম, 2 ইঞ্চি দিলাম হলো রাবারের জন্য। আর এখানে আমার হাই হলো 30, এই 30 থেকে তলানির জন্য নিচি কত?
4, 26, দুই ভাগের এক
4, তাহলে বাঁচলে কত? 26। 26-এর
দুই ভাগ গেলে এক
ভাগ,
2 ভাগের 1 ভাগ, মানে সামনে 13 পিছনে 13 26, আর নিচে হলো 4, মোট 30।
ভাগের
ওকে, আচ্ছা, আর এদিক তাহলে এখন হলো হিসাব, কিন্তু হিসাবটা আগেই করে নিছি, হিসাব আগেই করে নিয়ে আমি বাস করে নিছি, কিন্তু প্রকৃত হিসাবটাই এখন, ঠিক আছে?
জি,
ওই হিসাবটা যে আমরা আগে করছি সেই হিসাবটা মূলত আসলে এখন হবে, কিন্তু আমি আগে কেন করছি? কাপড়টা ভাঁজ করে নেওয়ার সুবিধার জন্য। তাহলে আমার 39 ইঞ্চি, আমি লোড যাই করবো যোগ টোগ করার পরে মোট পাইলাম 50 ইঞ্চি।
50,
50কে 4 দিয়ে ভাগ করার কারণে আমার আসলো 12.5 ইঞ্চি। হ্যাঁ, এই পাশে সেলাই আছে হাফ ইঞ্চি, ওই পাশে সেলাই আছে হাফ ইঞ্চি, তাহলে মোট আসলো 13.5 ইঞ্চি। সেই 13.5 ইঞ্চি যে এখন আমি এই যে দাগ দিলাম, এই যে 13.5, এই যে সাইড থেকে, এই যে মুড়ি থেকে নিলাম, নিয়ে এই যে 13.5-তে দাগ দিলাম, আবার এই যে 13.5-তে দাগ দিলাম। এখন এই দাগ আর এই দাগ এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? এই দাগের থেকে এখন নেব সেই কেওয়ারি, কেওয়ারি কত?
2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি। কিসের লেগে 2.5 ইঞ্চি কিসের জন্য নেব?
হাফ ইঞ্চি,
ওই যে 4 ইঞ্চি বাদ দিছিলাম, হাইট থেকে 4 ইঞ্চি বাদ দিছিলাম, সেই 4 ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি সামনে থাকবে, 2 ইঞ্চি পিছনে থাকবে। হ্যাঁ, তাহলে আমার তো এখানে সামনের পাট পিছনের পাট একসাথে আছে, তাহলে 2 ইঞ্চি দিলে তো একসাথে হয়ে যায়, তাহলে 2 ইঞ্চির সাথে আবার এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় নিলাম, এই জন্য 2.5 ইঞ্চি, ঠিক আছে? এই যে হলো 2 আর হাফ ইঞ্চি সেলাই, এই হলো 2.5 ইঞ্চি, ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে এই যে কেওয়ারিটা আমি যেভাবে এই যে ড্রয়িং করে দিলাম, ওকে, আচ্ছা, এবার পায়ের নিচে মুহুরি কত? 15।
15 ইঞ্চি।
এই জায়গায় কিন্তু ফাড়া হবে না, এই জায়গায় কিন্তু ফাড়া হবে না, ফাড়া কমই পাজামা এই জায়গায় ফাড়া থাকে না, শুধু এইটুকু জায়গা ফাইরে পকেট লাগান লাগে। হ্যাঁ, তাহলে এখানে কত? পায়ের নিচে কত?
15।
15। 7.5 দুগুণে 15, হাফ ইঞ্চি সেলাই, তাহলে 8 ইঞ্চি হলেই হয়ে গেল। হ্যাঁ, এখন এই দাগ আর এই দাগ সোজা করেও দিতে পারেন, আবার একটু রাউন্ড করেও দিতে পারেন, শেপ করে। হ্যাঁ, এই যে ওকে। আর এখানে একটু ওইদিকে বাড়ায় দেবো কেন? এটা কেন বাড়ায় দেবো? কারণ এটা যাতে ভাঁজ হলে পরে যাতে ছোটো না পড়ে। হ্যাঁ, ওকে। বুঝতে কোনো সমস্যা? দর্শক, আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। হ্যাঁ, আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা কথা বলি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, আমি দেখি অনেক মানুষ ভিডিও দেখেন, যারা ভিডিও দেখেন সবাই কিন্তু সাবস্ক্রাইবার না, তো সবার কাছে একটা অনুরোধ রাখবো যে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সম্পর্কে অবশ্যই কোনো না কোনো মন্তব্য জানাবেন যে ভিডিওটা খারাপ হলো কি ভালো হলো না, বুঝলাম কি বুঝলাম না, ঠিক আছে? লাইক কমেন্টস অবশ্যই করবেন। এতে করে কি হয়, আমাদের বুঝতে একটু সুবিধা হয় যে অডিয়েন্সরা এগুলো বুঝতেছে কিনা। যদি আপনারা বোঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না বোঝেন তাহলে যেভাবে বুঝলে মানে বুঝাইলে বুঝবেন সেভাবে আমরা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই তো এই যে ড্রয়িং যেভাবে করছে, ড্রয়িংয়ের উপর আমরা কাটিং করে দিচ্ছি। দেখেন এই যে এটা কোনা বাইর করে নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই যে দেখছেন, এই যে মিলে গেল এখন, এই যে, ঠিক আছে। দর্শক, আমি অনলাইনে টেলারিং কাজ শেখাই, লেডিস কাজও শেখাই, মাদ্রাসা আইটেম কাজ অর্থাৎ পাঞ্জাবি জুব্বার কাজগুলোও শেখাই, একদম সহজভাবে সহজ সূত্র দিয়ে, ঠিক আছে? যেভাবে করাইলাম, এটা যখন আপনি অনলাইনে শিখবেন তখন এটাকে আরও 2বার 3বার 5বার আমি আপনার মাথায় ঢুকা দেওয়ার জন্য চেষ্টা করব এবং বলবো। আপনি না বুঝলেও আমার সাথে সরাসরি কথা বলে বলে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? যদি নাও বোঝেন তাও অন্ততপক্ষে বারবার আমার সাথে কথা বলে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? এই সুযোগটা আমার অনলাইন কোর্সে রয়েছে, এই জন্য আপনারা যারা অনলাইন কোর্সটা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। অনলাইন কোর্সে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, মাদানি পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, কওমি পায়জামা, এই সকল কাজ একদম সূত্র সহকারে সহজ সূত্র দিয়া কাটিং এবং সেলাই শেখাই। আপনারা চাইলে এই কোর্সটা করতে পারেন, খুব তাড়াতাড়ি শুরু করব। আর যারা করবেন তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর কোর্সের মেয়াদ হচ্ছে 2 মাস, সপ্তাহে আমি 3 দিন করে ক্লাস করাই, আর কোর্সের ফি মাত্র 2000 টাকা, ঠিক আছে? যে সূত্রগুলো আমি আপনাকে শেখাবো এর লক্ষ টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। আচ্ছা যাই হোক, এখন আমি এখানে একটা জিনিস করব। এখানে কিন্তু এখনও কাজ শেষ হয় নাই, অনেক কাজ বাকি। হ্যাঁ, এখনও কিন্তু কাজ শেষ হয় নাই। এবার এই যে দাগ, এটা রাবার ঘরের দাগ, এই রাবার ঘরের দাগের 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো। কতটুক?
2.5।
2.5 ইঞ্চি নিচে। কিসের দাগ এটা? এটা হচ্ছে চেনের উপরের মাথার দাগ, চেনের উপরের মাথার দাগ। আর চেনের নিচের মাথার দাগ হচ্ছে এই যে একেবারে যে রাউন্ড হয়েছে না, রাউন্ডের ঠিক এই জায়গা পর্যন্ত।
তাহলে এখান থেকে এটুকু চেন হবে। তাহলে চেনের উপরে মাথা কতটুকু নিচে? 2.5 ইঞ্চি নিচে। কোন থেকে? এই দাগে থেকে। এই পাশে আবার এই যে দাগের থেকে আবারও 2.5 ইঞ্চি নিচে আর একটা দাগ, এটা কিসের দাগ? পকেটের দাগ, ঠিক আছে না? এই রাবার ঘরের যে দাগ, এই দাগের থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, কিসের? পকেটের দাগ। এখন এখান থেকে পকেট কতটুকু হবে? পকেট হবে 6.5 ইঞ্চি, এই যে 6.5 ইঞ্চি নিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্ত তো পকেট হবে, আমরা এতটুকু পর্যন্ত ওপেন করে দেবো। পকেটেরও আরও 3 ইঞ্চি নিচ পর্যন্ত এই বরাবর ওপেন করে দেবো, ঠিক আছে? এখানে একটু বোঝার আছে, দেখেন এই যে দিলাম। হ্যাঁ, এখন ব্যাপারটা হলো এইখানে যেটা ভুল হয়ে যায়, স্টুডেন্টরা বেশিরভাগ সময় কি করে, ডান সাইড আর বাম সাইড আলাদা করতে পারে না, হয় দুইটাই ডান সাইড করে ফেলে, না হলে দুইটাই বাম সাইড করে ফেলে, ঠিক আছে? তো এইটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেখেন আমি এই যে উপরের এক সাইড তুলে নিলাম, এক সাইড তুলে নিলাম, এই যে এটুকু তো ওপেন করছি, এই দেখেন ধরেন এটা পিছনের পার্ট, এটা সামনের অংশ। হ্যাঁ, তাহলে এই দেখেন এই যে আলাদা করে দিলাম। এখন এই যে সামনের অংশে আমি এই যে পকেটের চিহ্ন দিয়ে রাখছি, এই যে পকেটের চিহ্ন দিলাম, এই যে, তাহলে পিছনেরটা কিন্তু আলাদা হয়ে গেছে, শুধু সামনের উপরে এখন চিহ্নগুলো হচ্ছে, ঠিক আছে? এই যে ওকে। আচ্ছা, এখন আর একটা বিষয়, এই জায়গাটাতে আমার উল্টা, ঠিক একইভাবে এটাকে ঘুরাইয়া দিয়া এই যে উল্টা করে দিলাম, ওকে। তাহলে কি হলো, এটা সোজা এটা সোজা যদি ধরে আমি কাজ করি তাহলে দুইটা দুই সাইড হবে, ডান সাইড আর বাম সাইড আলাদা হয়ে যাবে, জায়গা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, বোঝা গেছে? আচ্ছা, এখন পকেট কাটবো। আচ্ছা, এখন পকেট কাটবো। পকেট হচ্ছে বড় মানুষের পকেটগুলো 14 বাই 14 ইঞ্চি কাপড় নিলে হয়ে যাবে। কত কত? 14 বাই 14। তো আমি এদিকে 14 ইঞ্চি কাপড় নেব, দেখেন এই যে 14 ইঞ্চি নিলাম, এই 14। বড়দের পকেট 14 বাই 14 হলেই হবে, ছোটদের পকেটগুলো মানুষ বুঝে, সবাই তো আর এক রকমের ছোট না, ঠিক আছে না? আচ্ছা, 14 ইঞ্চি নিলাম একদিকে, এখন আর একদিকে 14 ইঞ্চি নেব। ধরেন এই যে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে যদি 7 ইঞ্চি নেই তাহলে তো 14 ইঞ্চি হয়ে যাবে, এই যে 7, হ্যাঁ হয়ে গেল 14।
এইবার এইটাতে দেখেন এই উপরে মাথা থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো। কতটুক? 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। এটা হচ্ছে পকেটের উপরে মাথার দাগ। হ্যাঁ, এই দাগের থেকে কত পকেট কতটুক?
6.5।
6.5। গুড। এই যে 6.5 ইঞ্চি নিলাম। হ্যাঁ, এখন এইখানে একটা চিহ্ন দিলাম, এইখানে একটা চিহ্ন দিলাম, আর এই যে এখান থেকে এইভাবে এই পকেট হয়ে গেল। আচ্ছা, এইখানে হ্যাঁ হ্যাঁ এখানে আপনি 2, 2.5, 3 ইঞ্চি নিচে দিতে পারেন, সমস্যা নেই।
এটা তো কোনো মাপ নাই না স্যার?
যেখানে 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি নিচে দিলেও কোনো অসুবিধা নাই, 2.5 ইঞ্চি নিচে দিলেও কোনো অসুবিধা নাই। এই নিচের পকেট, নিচের মাথা থেকে এতটুকু 2, 2.5, 3 এর ভিতর রাখলেই চলবে। আবার যদি ভাবেন যে না আমি বরাবর রাখবো, কোনো সমস্যা নাই, পুরোটাও রেখে দিতে পারবেন। ঠিক আছে, এইভাবে রাখলে হয় কি, এই যে হাতাটাকে মানে মুভ করতে সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে 1.5 ইঞ্চি কিসের জন্য রাখলাম এই জিনিসটা একটু বুঝতে রাখেন, না করে দেন। এই যে এইভাবে দেখেন, এই যে উপরে মাথা, আর এই যে আমার পকেটে এইভাবে সেট হবে, এই যে পকেটের উপরের মাথা, এই যে মিলে গেল। এখন এই যে বাড়তি কাছে কিসের জন্য, এই যে আমি এখানে এই যে রাবার লাগাইলাম, এই যে লাগাইলাম, তাহলে পকেটের উপরে মাথাটা রাবারের ভিতরে ঢুকে গেল, তাহলে আর সুতা বেরোবে না। বোঝা গেছে? হ্যাঁ, ওকে, ক্লিয়ার? হ্যাঁ জসিম ভাই, আপনার যাক আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দর্শক, আশা করতেছি যে আপনাদেরও সহজ হয়েছে। তারপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে স্যার বুঝিনি, আর যদি বুঝে থাকেন তাহলে জানাবেন, কারণ আপনারা যদি আমাদের ভিডিও সম্পর্কে কমেন্টস করেন তাহলে আমরা সেই ভিডিও সম্পর্কে বুঝতে পারি যে আপনারা বুঝলেন কিনা। ঠিক আছে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।